আমরা দেখেছি জন্ম নিবন্ধনে বিশাল একটি পরিবর্তন আনা হয়েছে। কত বছর পর্যন্ত বয়সে পিতামাতার জন্ম নিবন্ধন লাগবে না সেটা আজকে আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রমাণ সহ দেখিয়ে দিব যে কত বছর পর্যন্ত আবেদন করা যাচ্ছে এবং কত বছর পর্যন্ত আবেদন করা যাচ্ছে না। তো আমরা আপনাদেরকে পুরো প্রক্রিয়া জুড়ে আপনাদেরকে দেখিয়ে দিব আজকের এই সম্পূর্ণ প্রসেসটা কিভাবে করতে হবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাব। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য অথবা চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, সম্পূর্ণ অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো নিতে পারবেন। সেজন্য হচ্ছে আপনারা অবশ্যই সেখানে ভিজিট করতে হবে এবং হচ্ছে আপনাদের সেখানে যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো হচ্ছে computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, হোটেল ম্যানেজমেন্ট, অসংখ্য সার্টিফিকেট রয়েছে এবং অসংখ্য কোর্স রয়েছে। আপনারা কোর্স করে খুব সহজে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা আজকে জন্ম নিবন্ধনের বয়স এবং হচ্ছে জন্ম নিবন্ধনের পিতামাতার জন্ম নিবন্ধন কতটুকু লাগবে না লাগবে সেটার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছি, দেখিয়ে দিচ্ছি মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিন। এখানে আসার পরে হচ্ছে আপনারা চলে যাবেন কোথায়, এখানে হচ্ছে জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট সেখানে চলে যাবেন। জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জন্ম নিবন্ধন, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন আবেদন। আমরা এখানে জন্ম নিবন্ধন আবেদনটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই মেসেজটা দেখাবে। এখানে আসার পরে হচ্ছে আমাদের জন্মস্থান এখানে দেখতে হবে। তো এখানে হচ্ছে আমরা কোনো কিছু করার প্রয়োজন নেই, আমরা জাস্ট এখান থেকে পরবর্তী অপশনে চলে যাব। পরবর্তী অপশন আসার পরে হচ্ছে এখান থেকে যার আমরা জন্ম নিবন্ধনটা করব তার এখান থেকে হচ্ছে নামটা দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে তার নামটা দিয়ে দিব বাংলায়। তো এখানে প্রথমে হচ্ছে আমরা নামটা দিব বাংলায়, তারপরে দিব ইংরেজিতে। তবে ইংরেজিতে আমরা যেভাবে আইডি কার্ডে ফুল স্টপ ব্যবহার করতে পারি, কিন্তু জন্ম নিবন্ধনে কোনোভাবে ফুল স্টপটা অ্যালাউ না, এখানে ফুল স্টপটা দেওয়া যাবে না। ফুল স্টপ ছাড়া আপনাকে নাম লিখতে হবে। নামের প্রথম অংশ লিখতে হবে বাম পাশের এই বক্সে এবং হচ্ছে নামের দ্বিতীয় অংশ লিখতে হবে ডান পাশের এই বক্সে। কোনোভাবে এক সংখ্যার নাম দিয়ে অর্থাৎ এক শব্দের নাম দিয়ে আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ওয়ার্ড কাউন্সিল অথবা ইউনিয়ন পরিষদের সাহায্য নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনারা এই জিনিসটা বয়কট করবেন। তারপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে জন্ম তারিখটা লিখবেন। জন্ম তারিখের ক্ষেত্রেই হচ্ছে মূল যেই আজকের যেই টপিকটা সেটা হচ্ছে জন্ম তারিখের মধ্যে। তো আমরা এখান থেকে যদি আমরা যদি এখান থেকে দুই হাজার তেরো সন সিলেক্ট করি তাহলে হচ্ছে আমরা দেখব আমাদের জন্ম নিবন্ধনটা গ্রহণ করা হয় কিনা, অথবা এখানে পিতামাতার জন্ম নিবন্ধন দেওয়া বাধ্যতামূলক কিনা। তো আমরা এখান থেকে আপনাদেরকে প্রসেসটা সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো আসলে আপনারা প্রসেসটা সম্পূর্ণ বুঝবেন। তো এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে সন্তানের ক্রম নির্বাচন করবো, এখান থেকে জেন্ডার সিলেক্ট করব, তারপরে হচ্ছে আমরা এখান থেকে দেশ নির্বাচন করব, দেশটা নির্বাচন করাই থাকে, বিভাগ, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে আপনাকে দিতে হবে কি আপনার ইউনিয়ন দিতে হবে, পৌরসভা হলে ওয়ার্ড কাউন্সিল দিতে হবে। তো আমরা এখান থেকে ওয়ার্ডটা ধরে দিব, কত নাম্বার ওয়ার্ডে আমরা বসবাস করছি। এরপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে এখান থেকে গ্রাম, তো আমরা এখান থেকে গ্রামটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে গ্রাম মহল্লার নাম, তো আমরা এখান থেকে গ্রাম মহল্লার নামটা বসিয়ে দিব। তারপরে হচ্ছে আপনারা এখান থেকে নিচের বক্স থেকে বাসা ও সড়ক নাম, নাম্বার সেগুলো দিতে পারেন চাইলে, এটা হচ্ছে ঐচ্ছিক, চাইলে দিতে পারেন, না চাইলে না। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে জাস্ট এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তীতে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পিতা মাতার জন্ম নিবন্ধন দেওয়াটা বাধ্যতামূলক। যেখানে পিতা মাতার জন্ম নিবন্ধন দেওয়া বাধ্যতামূলক সেখানে কিন্তু আপনার পিতা মাতার নামগুলো লেখার কোনো সুযোগ নাই। আপনারা দেখছেন এই দুইটা বক্স শুধু হাইলাইট করা, এখানেও দুইটা বক্স হাইলাইট করা, বাকিগুলো হাইলাইট করা নাই। এখন তার মানে হচ্ছে এখানে পিতা মাতার জন্ম নিবন্ধনটা দিতে হবে, দিলে এই ফরম্যাটটা অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। এখন আমরা আগে ব্যাক করব, অর্থাৎ পিছনে যাব। পিছনে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে জন্ম সালটা দুই হাজার তেরোর জায়গায় দুই হাজার বারো করে দিব। আমরা এখান থেকে দিলাম দুই হাজার বারো সাল। তো এখান থেকে হচ্ছে বারো সাল দেওয়ার পর আমরা আবেদনটি সাবমিট করব। আবেদনটি সাবমিট করে আমরা এখানে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এখন পিতামাতার নামগুলো লেখা যাচ্ছে। তার মানে হচ্ছে আপনার পিতামাতার নামগুলো, অর্থাৎ পিতামাতার জন্ম নিবন্ধন ছাড়া দুই হাজার বারো সাল পর্যন্ত, বারো সালের পর্যন্ত করা যাবে, বারো সালের আগের যেগুলো সেগুলো সব করা যাবে। বারো সালের পরে যাদের জন্ম, বারো সালের পরে হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, পঁচিশ পর্যন্ত যাদের জন্ম, তাদের কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন থাকাটা বাধ্যতামূলক। তো প্রথমে হচ্ছে বাংলা, তারপর হচ্ছে ইংরেজি। তো আমরা এখান থেকে প্রত্যেকটা ফরম্যাট দিয়ে দিতে হবে। তো পিতার জাতীয় পরিচয়পত্র থাকলে দিবেন, না থাকলে না। এখান থেকে হচ্ছে জাতীয়তা দিতে হবে, পিতার জাতীয়তা। তারপরে হচ্ছে আমাদেরকে মাতার নামটা দিতে হবে, আমরা মাতার নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনারা আপনাদের মতো করে মাতার জাতীয়তা লিখবেন, মাতার জাতীয় পরিচয়পত্র থাকলে সেটাও দিবেন, না থাকলে না। তারপর হচ্ছে আমরা পরবর্তীতে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদের জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, আমরা এখান থেকে দিয়ে দিলাম। জাস্ট আপনাদেরকে বয়সটা বোঝানোর জন্য আমরা পুরো আবেদনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা দেখেও আবেদনটা কনফার্ম করতে পারেন। তো এখানে হচ্ছে আমরা চেক মার্ক করবো, বাসা ও সড়ক নাম, নাম্বার, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হলে আপনারা এখান থেকে চেক মার্ক করবেন, না হলে না। যদি না হয় তাহলে আলাদা হলে লিখে দিতে হবে, আর যদি একই হয় তাহলে চেক মার্ক করলে হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা পরবর্তীতে যাবো। এখানে আসার পরে হচ্ছে পিতা মাতা, অর্থাৎ এই জন্ম নিবন্ধনটা কে গ্রহণ করবে। তো আমরা পিতা দিতে পারি, মাতা দিতে পারি, পিতামহ, যেহেতু একজন বাচ্চা, যেহেতু কিশোর, বারো বারোতে যেহেতু জন্ম, কিশোর, কিশোরের এই জন্ম নিবন্ধনটা কে গ্রহণ করবে? পিতা অথবা মাতা গ্রহণ করতে পারবে, সে নিজে পারবে না। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যেখানে আমি সজ্ঞানে ঘোষণা করছি যে উপরোক্ত বর্ণিত জাতীয় সকল তথ্য সঠিক। আমরা এখান থেকে এখন কি করতে হবে, এখান থেকে আমাদের যে পেপার সেগুলো সাবমিট করতে হবে। তো পেপারসের ক্ষেত্রে এখানে যে যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে শিশুদের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে শিশুদের যে টিকা কার্ড, অর্থাৎ তাদের যে টিকা কার্ডটা রয়েছে, ছোটবেলায় যে টিকাটা দিয়েছিল সেই টিকার কার্ডটা এখান থেকে আপলোড করতে হবে। তো টিকার কার্ডটা আপলোড করার ক্ষেত্রে আপনি এখান থেকে সংযোজন অপশনে ক্লিক করবেন, টিকার কার্ডটা যেখানে রয়েছে সেখান থেকে হচ্ছে জাস্ট আপলোড করবেন, করে দিয়ে এখান থেকে ফাইল টাইপ অপশনে ক্লিক করবেন, প্রথম অপশনটা সিলেক্ট করবেন, করে হচ্ছে এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, এই ফাইলটা আপলোড হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা যেটা করব, সংযোজন আবার ক্লিক করব। তারপর হচ্ছে টিকা কার্ডের ব্যাক সাইডটা আপনারা দিতে পারেন, অথবা পিতামাতার আইডি কার্ড, পিতা অথবা মাতা যে কোনো একজনের আইডি কার্ডের স্ক্যান করা কপিটা আপনারা দিতে পারেন। ঠিক একইভাবে আমরা এখান থেকে ওপেন করে দিলাম, তারপরে এখান থেকে সিলেক্ট করলাম, নিচের যে অপশনটা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে হবে। করার পরে জাস্ট এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করলে আপনার এটাও একইভাবে স্টার্ট হয়ে যাবে। তো স্টার্ট হয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। এখান থেকে হচ্ছে আমরা পরবর্তী অপশনে চলে যাব। পরবর্তী অপশনে যাওয়ার পরে হচ্ছে আপনার সকল তথ্যগুলো দেখাবে। সকল তথ্যগুলো দেখার পরে আপনি যদি মনে করেন যে আমার সকল তথ্যগুলো সঠিক, তাহলে হচ্ছে আপনি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে তারপর হচ্ছে আপনি এখান থেকে ওটিপি পাঠানোর অপশনে ক্লিক করবেন। আর যদি মনে করেন আপনার এই তথ্যগুলো কোথাও ভুল রয়েছে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে পূর্ববর্তী অপশনে যেয়ে আপনার সেই তথ্যগুলো সঠিক করে আবার আপনি এখানে চলে আসবেন পরবর্তী অপশন সিলেক্ট করে। তো আমরা এখান থেকে এখন ওটিপিটা পাঠাবো। ওটিপি পাঠানোর পরে হচ্ছে আমাদের আবেদনটি ফাইনালি সাবমিট করে দেব। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটা উঠিয়ে জাস্ট এখান থেকে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করব। ওটিপি পাঠাতে এখানে প্রায় এক থেকে দুই মিনিট সময় নিতে পারে, সর্বোচ্চ সময় হচ্ছে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে আপনার পুরো ওটিপিটা আপনার এখানে দিতে হবে। দশ মিনিটের মধ্যে যদি না আসে তাহলে হচ্ছে আপনি চাইলে নাম্বার পরিবর্তন করতে পারেন অথবা পুনরায় ওটিপি পাঠানো অপশনে ক্লিক করতে পারেন। তখন হচ্ছে আপনার ওটিপিটা যাবে, গেলে হচ্ছে আপনি এখান থেকে ওটিপি অপশনটা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে যে আবেদন কপিটা, অর্থাৎ আবেদনের যেই সিরিয়াল নাম্বার বা ট্র্যাকিং নাম্বার বলেন, সেই নাম্বারটা আপনাকে দিয়ে দিবে। আবেদন নাম্বার, সেই নাম্বারটি দিয়ে সেটি হচ্ছে আপনার মূল নাম্বার, যেটা দিয়ে হচ্ছে আপনি আবেদনটি অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনটি আপনার ওয়ার্ড কাউন্সিল বা ইউনিয়ন পরিষদে আপনি দিলে সেখান থেকে হচ্ছে আপনাকে কার্ডটা তারা বের করে দিতে পারবে। তো আমরা কোডটি দেওয়ার পরে জাস্ট এখান থেকে সাবমিট অপশন আমরা ক্লিক করব। করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এটাই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত যে জন্ম নিবন্ধনের আবেদন কপি, এটা হচ্ছে সেই কপিটা। তো এটা হচ্ছে সিস্টেম। তো আপনার আবেদনটি সাবমিট করার পরে হচ্ছে আবেদনটি সাকসেসফুল দেখাবে। এখন হচ্ছে এখানে আপনাকে আবেদনপত্রের যে নাম্বার সেই নাম্বারটি দিয়ে দিবে। তো এখানে হচ্ছে আপনি যদি আবেদন পত্রটি ডাউনলোড করুন অপশনে ক্লিক করেন, আবেদনপত্র প্রিন্ট করুন অপশনে ক্লিক করেন, তাহলে কিন্তু এই আবেদনপত্রটি আসবে না। তো আবেদনপত্রটি আপনাকে ডাউনলোড করার জন্য ভিন্ন একটা প্রক্রিয়া অবলম্বন করতে হবে। তো আমরা এখান থেকে অন্য একটা ট্যাবে চলে আসলাম। তো অন্য ট্যাবে আসার পরে হচ্ছে এখান থেকে আপনাকে পুনরায় যে জন্ম নিবন্ধনের ওয়েবসাইট সেখানে যেতে হবে। এখানে আসার পর হচ্ছে আপনি ধরবেন জন্ম নিবন্ধন, তারপরে হচ্ছে এখান থেকে দেখবেন আবেদনপত্র প্রিন্ট, জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট অপশনে ক্লিক করবেন। করার সাথে সাথে হচ্ছে উপরে অপশন আছে, এখান থেকে অপশনগুলো অনেকগুলো আছে। আপনারা যে যেই ধরনের আবেদন করবেন সেই ধরনের আবেদনের আবেদনপত্রগুলো আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে ডাউনলোড করার জন্য এখান থেকে অপশনটা চুজ করতে হবে প্রথমে। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধনের আবেদনপত্র ডাউনলোড করবো, আমরা এখান থেকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন অপশনে সিলেক্ট করব। তারপর হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন আইডি, সেই অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিব। তারপরে দিতে হবে আমাদেরকে জন্ম তারিখ। তো আমরা এখান থেকে জাস্ট জন্ম তারিখটা লিখে দিব।
তো আমরা এখান থেকে জন্ম তারিখটা লিখে প্রিন্ট অপশনে ক্লিক করব, তাতে আমাদের যে জন্ম নিবন্ধনের আবেদনপত্র সেটা চলে আসবে। এটা আসার পরে হচ্ছে আমরা এটাকে প্রিন্ট করে নিতে পারি। এটা হচ্ছে দুই পৃষ্ঠা সম্বলিত একটি আবেদনপত্র। এই আবেদনপত্রটি আপনি ওয়ার্ড কাউন্সিল বা ইউনিয়ন পরিষদ অফিসে আপনি জমা দিলে সেখান থেকে আপনাকে জন্ম নিবন্ধনটা খুব সহজে তারা বের করে দিতে পারবে। আর হচ্ছে এই আইডিটা দিয়ে হচ্ছে তারা আপনার এই আইডিটা অর্থাৎ আপনার এই অ্যাকাউন্টটা আবেদনটা তারা খুঁজে পাবে। এ হচ্ছে জন্ম নিবন্ধন আবেদন করার প্রক্রিয়া এবং হচ্ছে বয়সের যে তারতম্য, পিতামাতার জন্ম নিবন্ধন প্রয়োজন কিনা সেটা হচ্ছে আপনাদেরকে আজকে লাইভ দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমাদের চ্যানেলে আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা দেওয়া আছে সেখানে আপনারা প্রবেশ করে কোর্স করে আপনারা প্রচুর পরিমাণে সার্টিফিকেট গ্রহণ করতে পারেন এবং হচ্ছে সেখানে প্রায় একশত চল্লিশ প্লাস কোর্স দেওয়া আছে, সেগুলো হচ্ছে আপনারা গ্রহণ করতে পারেন। তো এই হচ্ছে আমাদের তথ্য। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।